আপনারা দেখবেন ও একটা কথা বলছে মহারাজ আবুল সরকার রে, যে আমার সাথে গান গাইতেছেন, গান গাইতে আইসা আপনি বেহুশ হয়ে গেছেন গা, বেহুশ হয়েছেন কেরে কি দেখিয়া? পরে আবুল সরকার, মহারাজ আবুল সরকার, দেখবেন আমার কাছে আছে লাইভটা, আমি বাজায় শোনাবো যদি শুনতে চান। মহারাজ আবুল সরকার জবাব দিছিল, নারাজ নাজাহার নাজাহার কাজল, কাজল বুঝছেন নি? পরে জবাব দিছিল নাজাহার কাজল শোন, আমি যেটা দেখিয়া একদম স্পষ্টভাবে আপনারা মনে রাখছেন কিনা আমি জানি না, আবুল সরকার বলছে আরে নাজায়েজ নাজায়েজ কাজল, আমি যেটা দেখে বেহুশ হয়েছি ওটা দেখলে তুই আর হুশ পাইলি নইলে, হুশ হইলি নইলে, আমি তো হুশ হইছি, বেহুশ হওয়ার পরে হুশ হইছি, এটা দেখলে তুই আর হুশ হইলি নইলে। তা আবুল সরকার আমি জিগাইলাম, ভাই মহারাজ সাহেব আপনি কি দেখছিলেন ভাই একটু বলেন তো, একদম সত্য কথাটা আমি বলে দিই। আবুল সরকার বলছে যে ভাই এমন এক আচানক ঘটনা দেখলাম, দেখে এটা স্টেজে গিয়ে আমার যখন মনে হয়ে গেছে গা, তখন আমি আমার আর জ্ঞান নাই, আমি ফিরে এসেছি গে ঘুইরা, এমন একটা ভয়ঙ্কর জিনিস দেখছি। আমি কই কি? কয় যে ওই ওর মাইয়ারার ইয়া ফোলার ঘরের মাইয়াটারে নিয়ে আইছে, নাতনিটারে, যেটা টেহা ঘুরাই দিতে লাইছিল, ওইটা আবুল সরকারের দেখে কি সুবিধা, গাড়ির ভিতরে ওইটার লোক ফাড়াফাড়ি করতেছে, ফাড়াফাড়ি করতেছে। আবুল সরকারের দেখে নাইমা এসে দেয় আবুল সরকারের গাড়ির ভিতরে লাল টকটক হয়ে রয়েছে ইয়াটা, সিটটা, পিছনের সিটটা, আর কোনো মানুষ নেই ভিতরে। তা আবুল সরকার তাকাই রইলো, তাকাই থাকিয়া আবুল সরকার চোখ দিয়ে পানি বেরিয়ে গেল গা, পানি বেরিয়ে গেছে। আবুল সরকার গেছে, উনি একটা শোক হয়ে গেছে ভিতরে, আরে এটা কি করলো, এটা কি করলো, কামটা করলো কি, ইট নাই না পরে একটা মাইয়া এই মাইয়াটার এই অবস্থাটা করলো। পরে স্টেজে গিয়ে বসে রয়েছে, গান গাইতেছে, ওইজন গান ধরছে, ভাবের গান ধরছে, বুঝেন না, সে যে এই কাম কইরা যে বাপ মারে ভাত দেয় না, সে যদি বাপ মার কথা কয় তখন মানুষের ভিতরে এটা ঢুকে যায় না গিয়া কথাটা, যদি জানে সে নিজেই বাপ মারে ভাত দেয় নাই, আবার সে যদি বাপ মারে ভাত দেওয়ার কথা বলে, ভাতের কথা বলে, ইয়ার কথা বলে, তা মানুষের ভিতরে গাইতে থাকে না কথাটা গিয়া। পরে আবুল সরকারের সাহেব করছে কি, এই কথাটা মনে হওয়ার পরে সে ডুল্লা বেরিয়ে আছে গা। এটা হইলো বাস্তব ঘটনা। আপনারা তাহলে আবুল সরকারের জিগেন, আবুল সরকার নিজে আমার কাছে বলছে ভাই এই এই ঘটনা দেখিয়া, বাট আপনারা তো দেখছেন ওই যে কাজল, এই নাজা নাজায়েজ কাজল, আমি যেটা দেখছি এটা যদি তুমি দেখো তাহলে তুমি আর হুশ হইলা না, হইলে তুমি বেহুশ। তাহলে এই ঘটনাটা দেখছিল সে, তো সে কি ভালো মানুষ? তো এই যদি মানুষের নামে বদনাম কয়, এটা কি মানুষ শুনবে? শোনার কথা? এটা একবার বাস্তব ঘটনা। আর আরেকটা জিনিস হলো ওর প্রকাশিত বই বিক্রি নিষেধ করে দিল। এই যে দেখেন লেখা পর্যন্ত দিছে, ওর প্রকাশিত বই নিষেধ করে দিল, বিক্রি করা নিষেধ করে দিল। আর দেখেন ও কত বড় জালিম, জালিম না হইলে এই যে মাতাল রাজ্জাক দেওয়ানের ই বিক্রি করে দিছে। এই যে আহ ওই মাতাল রাজ্জাক দেওয়ানের টিউন এন্ড মিউজিক, হ্যাঁ বিক্রি করে দিছে। এই যে দেখেন, এই যেন লেখা আছে স্পষ্ট, টিউন এন্ড মিউজিক মাতাল প্রমোশন হাসান এন্ড রাজ্জাক দেওয়ান। এই যে দেখছেন নি, এই যে এই যে দেখেন, আমি ফেসবুকে ছাড়বো, আপনারা দেখবেন। মানুষ ওর যদি বাবা হইতো, ওর বাবা হইলে ওই চিন্তা করতো যে বা আমার বাবা সুরটা, কণ্ঠটা, গানগুলা আমি মানুষের ফ্রি দেবো, আমার বাবা সুনাম হবে। আর সেইটা না কইরা দুই লক্ষ টাকা বেচছে, বুঝছেন? বেচার কারণে এই যে দেখেন বাউল আব্দুল করিম সাহেব, ওনার ভক্তবিন্দুরা ওনারে টাকা পয়সা খরচ কইরা ওনার নামটা সুনাম করতে চায়, অর্জন সুনাম অর্জন করতে চায়, নামটা বাড়াইতে চায়। উনি বাউলদের যে একটা ই, এটা বুঝাইতে চায়। আর ও যদি রাজ্জাক দেওয়ানের সন্তান হইতো তাহলে এই কাজটা করতে রে, গান টুন নিয়ে বিক্রি কইরা পরে অনেক লোকজন তো দুই লাখ টাকা যদি এটা বিক্রি করে সটটা, তার কেউ নিবে? এই কারণে তো ডাউনলোড হয়েছে না। তাহলে মাতাল রাজ্জাক দেওয়ান আজকে আরো বড় থাকতো, আরো ই থাকতো, উপরে থাকতো এই দিক দিয়া এই কাজগুলো করা। আচ্ছা দেখেন শম্পাকে, শম্পা শম্পা দেওয়ান রে কইছে আমি নাকি টাকা দিয়া দেই না, টাকা নাকি দেই না। আচ্ছা আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, খালি আপনারা দেখবেন যে কত বড় মিথ্যুক আর কত মিথ্যা কথা বলে, আপনারা খালি দেখেন।
আমি যে তোমার পাগল, আমায় চিনো না। আমি যে তোমার পাগল, আমায় চিনো।
আমার তুমি আসিবে গো ফিরে, আমায় একবার বলো না। আমি যে তোমার পাগল, আমায় চিনো না গো। আমি যে তোমার পাগল আমায় চিনো না।
আমি চাই না টাকা, চাই না গাড়ি, চাই না জমিদারি।
শুনছেন, ও বলছে আমি নাকি টাকা দেই না। এই বাবুল্লা, তুই তো প্রমাণ করলি আমি যে টাকা দিলাম না, এটা কি দিলাম? তুই তো একটা ডকুমেন্ট দেখাইতে রে আমারে। এই একবার বললি খাদিজা ভান্ডারি আমার কারণে গেল, আমি প্রমাণ দিলাম, তোর কারণে গেল, এই ব্যাপারে কিছু কইতারলি না। তো এটি কি টাকা না, এটি কি বীর্য? আমি কি বীজ দিছি তোরে? এই দেখো আমি এটি কি দিছি কি তোরে ক। তুই যে শোন, এটি আমি দিছি কি, এটি কি বীর্য দিছি? এই হারামজাদা, এটি দিছি কি, আমি কি দিছি? টাকা নাই, এটি কি কয় বুঝ নাই? এই যে শোন, এই কারণে মানুষ তোরে বলে, এই যে মধুমালা আছে না, মধুমালা, মধুমালার রস আর হইলো নিতাই চন্দ্র দাসের হইলো বীজ, দুইটা মিললে হইছে কি জানোস নি? বীর্য। সেই বীর্য থেকে তোর হইছে সৃষ্টি, তার কারণে তোর নাম হইছে নাজায়েজ কাজল। এই কারণে তোর নাম হইছে নাজায়েজ কাজল। তোরে বলবো নাজায়েজ কাজল, তুই নাজায়েজ বেটা, তুই কি কস লাই ভাইয়া? তুই তোর নাজায়েজ কাজল, তোর নাম কাজল দেওয়া না, তোর নাম হইলো নাজায়েজ কাজল। এটি কি তোর মার বীর্য দিছি? টেহা নাই রে? তুই যাই কইলি একটা ডকুমেন্টস দিয়ে তাহলে এটি কি দিছি সম্পারে? টাকা দিছি না? বেহাইয়া বেলা যা, তোর যদি লজ্জা শরম থাকে তুই জীবনের মানুষের সামনে কথা বলবি না। বেদ্যপ বেদ্যপ, এটি কি টাকা না? একবার কস আমি টাকা দেই, আমার সুদের টাকা নিও না, তোরে তো সুদের টাকাটা প্রথমেই তোরে খাওয়াইলাম, দেখাইছি, এটা তুই কোনো কথা কইতেলি না। কস এটা কোনো কইলি না, কইলি মানুষের টাকা না নিতে, তোর মারা তোর ইয়ারা আব্বারা কেন টাকা নেয় কেন আমার থেকে? একটা শিল্পী তোরে কমেন্টস করে না, যাইয়া লাইভে গেলে কমেন্টস করো, কমেন্টস করো, আমারে করো করো, তোর একটা শিল্পী করে না, তোর মতো বেহাইয়া বেলা যা, তোর জোতা দা বাইরে কইছে, মুক্তায় কইছে, মুক্তার জামাই কইছে, করে জোতা দা বাইরে যদি এই কথা অস্বীকার করে। রুমারে নিয়া আকাম আকাম কুকাম করলি বেটা, মাইর খেলি তুই রুমার কারণে, রুমায় সিগরা বগরা করছে, তোর মদ খাইছে, তুই মাইর খাওয়াইলো, তোর নিয়ে মাইর দিল, তারপরে এটার জবাব দিলি না, তুই ইয়া বড় বড় কথা কস, খালি বড় বড় কথা কইলে এবারে এই বেহাইয়া বেলা যা, বড় কথা আর কবি না। এটা গেল এই যে আবুল সরকার গানের মধ্যে আপনারা সবাই শুনছেন, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এই আবুল সরকার, মহারাজ আবুল সরকারের লগর গান হয়ে গেছে, গান ওর নাতনিরে নিয়ে গেছে, ওর পোলার মাইয়ারে নিয়ে গেছে। তো এই এইটা না নাইনে পরে মেয়েটা, আমি খোঁজ খবর নিয়ে দেখছি নাইনে পরে।